রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি, রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে ভোটার তালিকায় নাম নিশ্চিত করতে চিঠি নির্বাচন কমিশনারকে। কোচবিহার ও জলপাইগুড়ি জেলার ছিটমহলের বাসিন্দাদের চিঠি। 2015 থেকে 51টি ছিটমহল আনুষ্ঠানিকভাবে এদেশের অন্তর্ভুক্ত হয়েছে। 51টি ছিটমহল ইতিমধ্যেই এদেশের অন্তর্ভুক্ত। আর রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি এবার মুখ্য নির্বাচন কমিশনারকে। ভোটার তালিকায় নাম নিশ্চিত করতে চিঠি নির্বাচন কমিশনারকে। কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার ছিটমহলের বাসিন্দাদের চিঠি। 2015 থেকে 51টি ছিটমহল আনুষ্ঠানিকভাবে এদেশেরই অন্তর্ভুক্ত হয়েছে। রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে। মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দেওয়া হয় তাদের পক্ষে। 2015 সাল থেকে 51টি ছিটমহল তারা কিন্তু এদেশে পাকাপাকি ভাবে অন্তর্ভুক্ত। রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি এবার মুখ্য নির্বাচন কমিশনারকে। 2015 থেকে 51টি ছিটমহল আনুষ্ঠানিকভাবে এদেশের অন্তর্ভুক্ত হয়েছিল এবং তাদের পক্ষ থেকে এবার নির্বাচন কমিশনারকে দেওয়া হলো চিঠি। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে দেওয়া হয়েছে চিঠি। রাজ্যের ছিটমহলের তরফে এবার চিঠি, ভোটার তালিকায় নাম নিশ্চিত করতে চিঠি নির্বাচন কমিশনারকে। কারণ ইতিমধ্যেই শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া, এবং সেখানে 2002 সালে যাদের নাম নেই, 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই বা যারা ভোট দেননি তাদের নাম কিন্তু সরাসরি বাদ পড়বে এবং তার জন্যই এবার এই চিঠি রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের তরফে মুখ্য নির্বাচন কমিশনারকে। তাদের স্পষ্টত দাবি, 2015 সাল থেকে তারা এই রাজ্যে অন্তর্ভুক্ত এবং ভোটার তালিকায় যাতে নাম যায়, ভোটার তালিকায় তাদের যেন নাম থাকে তার জন্যই কিন্তু এই চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে। 2015 থেকে 51টি ছিটমহল কিন্তু আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত এ রাজ্যে। আর এই আবহে রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রবিউল হোসেন। রবিউল, ঠিক কি দাবি করা হয়েছে ছিটমহলের বাসিন্দাদের তরফে?
দেখো শুভঙ্গী, তোমাকে জানিয়ে রাখি, গোটা দেশ জুড়ে কিন্তু লাগু হয়েছে এসআইআর এর একাধিক নিয়ম নীতি এবং যে নিয়ম নীতিতে বলা হয়েছে যে এসআইআর এ না, অর্থাৎ আগে ভোটার লিস্টে নাম থাকতে গেলে অবশ্যই কিন্তু যারা ভোটার রয়েছেন তাদের নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া যে সমস্ত বৈধ নথি, সেই বৈধ নথি, একাধিক বৈধ নথি থাকার পাশাপাশি 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকায় তাদের নাম থাকা চাই, অথবা যদি তাদের নাম না থাকে তাহলে তাদের বাবা মায়ের নাম যে কোনো একজনের থাকা চাই। আর যদি এর মধ্যে কোনোটিও না থাকে তাহলে কিন্তু নির্বাচনের তালিকা অর্থাৎ ভোটার তালিকা থেকে বাদ পড়বেন সেই ভোটার। আর এই নির্বাচন কমিশনের এই নিয়মের ফলেই কিন্তু কার্যত মাথায় হাত পড়েছে দিনহাটার, পোয়াতুরকুটি, মশালডাঙ্গা সহ একাধিক যে সাবেক ছিটমহল রয়েছে সেই ছিটমহলের কয়েক হাজার বাসিন্দার। ছিটমহলের বাসিন্দারা তারা জানাচ্ছেন যে নির্বাচন কমিশন দাবি করেছে 2002 সালের ভোটার তালিকায় যেন পরিবারের নাম, বাবা মায়ের নাম অথবা সেই ভোটারের নাম থাকে। কিন্তু যে ছিটমহল বিনিময় চুক্তি ভারত বাংলাদেশের সঙ্গে যৌথভাবে হয়েছিল 2015 সালে, এবং 2015 সালে ছিটমহল বিনিময় চুক্তি হওয়ার পরেই কিন্তু সেই ছিটমহলের বাসিন্দারা তারা ভারতের নাগরিকত্ব লাভ করে এবং ভারতের ভোটার কার্ড, আধার কার্ড সহ একাধিক যে সমস্ত বৈধ নথি রয়েছে সেই নথিগুলো তারা বানাতে পারে। তাহলে সেই সমস্ত নাগরিকরা তারা কি করে তাদের 2002 সালের ভোটার লিস্টের তালিকায় তাদের নাম দেখাবে বা তাদের বাবা মায়ের নাম দেখাবে? কারণ 2002 সালে তো তারা ভারতের নাগরিকত্বই পায়নি, ভোটাধিকারই পায়নি। এই জন্য একেবারে তাদের কিন্তু মাথায় হাত। এবং তারা আরো জানাচ্ছে যে তারা যেহেতু ছিটমহল বিনিময়ের পরে ফলে সরকারিভাবে সরকারের সমঝোতায় তারা এদেশে এসেছে এবং এদেশের নাগরিকত্ব লাভ করেছে এবং সরকার তাদের বৈধ নাগরিকের তকমা দিয়েছে, তাই তারা চাচ্ছে যে নির্বাচন কমিশন এসআইআর যে করছে সেই এসআইআর এ ছিটমহলবাসীদের যেন কোনো রকম সমস্যা না হয় সে ব্যাপারে নির্বাচন কমিশন নির্দিষ্ট কোনো নিয়ম লাগু করুক। এবং তোমাকে আরো জানিয়ে রাখি, শুধু এই একটি সমস্যা নয়, আরো একটি অভিযোগ রয়েছে বা সমস্যা রয়েছে ছিটমহলবাসীদের। 2015 সালে যখন ছিটমহলবাসীদের ফাইনাল সার্ভে হয় এবং সেই সার্ভের আগ পর্যন্ত ছিটমহলবাসীদের অনেকেই তারা অনেক মহিলা, বিশেষ করে মেয়েরা বৈবাহিক সূত্রে ছিটমহলের বাইরে দিনহাটা সহ কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় তারা বৈবাহিক সূত্রে অবস্থান করছে এবং ফলত 2015 সালে যে ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে যে ছিটমহলবাসীদের নিয়ে যে সার্ভে হয় সেই সার্ভেতে কিন্তু সেই মহিলাদের নাম বাদ গিয়েছে এবং বাদ দেওয়ার ফলে এবার এখন যখন এসআইআর হচ্ছে, যখন সেই মহিলারা তাদের পূর্বপুরুষের কাগজ বা তাদের বাবা মায়ের কাগজ যখন দেখতে যাবে তখন সেই মহিলাদের ক্ষেত্রে কি নির্দিষ্ট নিয়ম রয়েছে বা কি ছাড় রয়েছে বা তারা কিভাবে এসআইআর এর নাম তুলবে, এই বিষয়ে কিন্তু একাধিক বিষয়ে এখন ছিটমহলের যারা বাসিন্দা রয়েছে তাদের মাথায় একেবারেই চিন্তার ভাঁজ। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ রবিউল। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি রবিউল হোসেন। ছিটমহলের বাসিন্দাদের তরফে ইতিমধ্যেই কিন্তু একাধিক দাবি নিয়ে তারা মুখ্য নির্বাচন কমিশনারকে ইতিমধ্যেই পাঠিয়েছেন চিঠি। তাদের স্পষ্টত দাবি, 2002 সালে তারা ভোট দিতে না পারলেও 2015 সাল থেকেই কিন্তু তারা বঙ্গে রয়েছে, তাই তাদের নাম ভোটার লিস্টে থাকতেই হবে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া, ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া এবং সেই নিবিড় সংশোধনী প্রক্রিয়ার কাজে যা মূল দেখা হচ্ছে যে 2002 সালে ভোট দেওয়া হয়েছে কিনা, 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে কিনা।
আর এবার রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের তরফে একটাই দাবি নিয়ে চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে, যাতে তাদের নাম ভোটার লিস্টে থাকে। 2015 থেকে 51টি ছিটমহল আনুষ্ঠানিকভাবেই কিন্তু এদেশের অন্তর্ভুক্ত। ভোটার তালিকায় কোচবিহার ও জলপাইগুড়ি জেলার ছিটমহলের বাসিন্দাদের চিঠি মুখ্য নির্বাচন কমিশনারকে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, রাজ্যের ছিটমহলের বাসিন্দারা তারা কিন্তু এবার চিঠি লিখলেন মুখ্য নির্বাচন কমিশনারকে। তাদের একটাই দাবি, 2015 থেকে তারা আনুষ্ঠানিকভাবে এদেশে অন্তর্ভুক্ত, তাই তাদের নাম থাকতেই হবে ভোটার লিস্টে।
দেখো, একেবারেই তাই, যথেষ্ট গুরুত্বপূর্ণ এই বিষয়ে তারা চিঠি দিয়েছেন এবং সরাসরি খোদ মুখ্য নির্বাচন কমিশনারকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে তারা উল্লেখ করেছেন যে এ রাজ্যের দুটি জেলার কোচবিহার, জলপাইগুড়ি, যেগুলো ছিটমহল এলাকার তারা বাসিন্দা ছিলেন, তারা কিন্তু 2015-তে এদেশ এবং বাংলাদেশের মধ্যে যেটা একটা ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট হয়েছিল, সেই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের মাধ্যমে 51টি ছিটমহল এরকম ভাবে আনুষ্ঠানিকভাবে কিন্তু এদেশের অন্তর্ভুক্ত হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে তার প্রায় এক দশক পরেও, মানে 2015 থেকে আজকে 2025 সাল, তারপরেও কিন্তু সেখানকার বহু বাসিন্দা যারা রয়েছেন তাদের কিন্তু এদেশের নাগরিকত্বের কোনো রকম প্রমাণ নেই। এমনকি তারা ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে যে সমস্ত নথি তাদেরকে দিতে হবে সেই নথিগুলো তাদের কাছে যথাযথভাবে রয়েছে কিনা সেটাও তারা জানেন না। এবং সম্প্রতি যে ঘটনা হয়েছে যে দিল্লিতে এই ছিটমহলের বেশ কিছু পরিযায়ী শ্রমিক তারা কিন্তু শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য হয়রানির শিকার হয়েছেন। এই যাবতীয় বিষয় তারা নথিভুক্ত করেছেন, তারা মেল পাঠিয়েছেন সরাসরি দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারকে। তারা চাইছেন যে এই অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন ছিটমহল এলাকার, তাদের জন্য এসআইআর এর যে পদ্ধতি সেই জায়গাটা একটা বিশেষ নির্দেশিকা সেই জায়গাটায় দেওয়া হোক, যাতে তাদের যাদের নথি নেই 2015 সালের আগে এবং সেখানে 2015 সালের যে স্থল সীমান্ত চুক্তি সেই সম্পর্কিত যে রেকর্ড রয়েছে সেটা কিন্তু পঞ্চায়েত বা সেখানকার রেসিডেন্সিয়াল প্রুফ, সেটাই কিন্তু যাতে এদেশের নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে গ্রহণ করে, এমনটাই কিন্তু তারা দাবি জানিয়েছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিষয়ে তাদের জন্য একটা আলাদা করে নির্দেশিকা জারি করা হোক, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন। এবং সেই দাবি জানিয়ে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের তরফে মেল পাঠানো হয়েছে সরাসরি দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারকে।
অনেক ধন্যবাদ সত্যদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য।
ভোটার তালিকায় নাম নিশ্চিত করতে চিঠি নির্বাচন কমিশনারকে রাজ্যের ছিটমহলের বাসিন্দাদের তরফে। কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার ছিটমহলের বাসিন্দাদের চিঠি। 2015 থেকে 51টি ছিটমহল আনুষ্ঠানিকভাবে এদেশেরই অন্তর্ভুক্ত। ভোটার তালিকায় নাম নিশ্চিত করতে চিঠি দেওয়া হয়েছে এবার ছিটমহলের বাসিন্দাদের তরফে নির্বাচন কমিশনারকে, যাতে তাদের নাম থাকে 26-এর বিধানসভা নির্বাচনে। এই মুহূর্তে ফোন লাইনের সঙ্গে রয়েছেন রাজ্য সম্পাদক পরিযায়ী শ্রমিকের আসিফ ফারুক। আসিফ বাবু, ছিটমহলের বাসিন্দাদের তরফে ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারকে। তাদের একটাই দাবি যে তারা 2015 সাল থেকেই বঙ্গের বাসিন্দা, তাদের নাম যেন 26-এর বিধানসভা নির্বাচনে যে ভোটার তালিকা হবে এসআইআর পদ্ধতির পর, সেখানে যেন তাদের নাম থাকে। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, ছিটমহলের বাসিন্দাদের গত 2 মাস আগে আমরা অনেকগুলো অভিযোগ পেয়েছিলাম যে তারা দিল্লিতে যখন পরিযায়ী শ্রমিক হয়ে গিয়েছিল সেখানে হেনস্থার শিকার হতে হয়েছিল এবং তাদের যে 2015 সালে ভারত সরকারের দেওয়া যে চুক্তি ছিল ছিটমহল বাসিন্দাদেরকে দেওয়া, সেই চুক্তি যে পত্র সেটা দিল্লি পুলিশ সেটা অস্বীকার করেছিল এবং তাদেরকে ওখানে ক্যাম্পে রাখা হয়েছিল এবং রাজ্য সরকারের সহায়তায় তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল। তখনই একটা বড় প্রশ্ন দানা বেঁধেছিল যে ভারত সরকারের দেওয়া যে ছিটমহলের চুক্তি প্রত্যাবর্তন যে পত্রটা, সেটাই অস্বীকার করে দিল্লি সরকার। সেই জন্য তাদের মনে আরো আশঙ্কার মেঘ তৈরি হয় এবং সন্দেহের বাতাবরণ তৈরি হয় যে আমাদেরকে দেওয়া ভারত সরকারের চুক্তি আজকে অস্বীকার করছে কেন্দ্র সরকার এবং দিল্লি পুলিশ, সেক্ষেত্রে আমরা কি ভারতীয় নাগরিক নই? আর তার উপরেই এসআইআর এর নোটিফিকেশনে আরো এদের মধ্যে ভয়ের এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আমাদের কি হবে, কারণ এসআইআর এ কোথাও ছিটমহলের বাসিন্দাদের জন্য কিছু উল্লেখ করা হয়নি। এক্ষেত্রে তাদের কি হবে? তাদের তো 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে তারা কি এখানের ভোটার হিসাবে থাকতে পারবে, না তাদেরকে আবার সেই পুনরায় রাষ্ট্রহীন হতে হবে? এই চিন্তায়, এই আতঙ্কে ভুগছে ছিটমহলের বাসিন্দারা।
অনেক ধন্যবাদ আসিফ বাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন রাজ্য সম্পাদক পরিযায়ী শ্রমিকের আসিফ ফারুক।